Mini গার্ডেনে সবাইকে স্বাগত। ছাদ বাগানে ছাদের গাছগুলো এত সুন্দর ঝলমলে রাখতে গেলে গাছের যেমন যত্ন করতে হবে, তার সঙ্গে ছাদেরও সেফটির প্রয়োজন আছে। আর যেহেতু আমাদের ছাদে টবে গাছ থাকে, আর গাছ থাকলে তো রাফ ইউজ তো হবেই, মাটি ভাঙা বা সার দেওয়া, টুকটাক অনেক কিছু আঘাত লাগে ছাদে। সেই জন্য ছাদের সেফটি হিসাবে বা গাছেরও বিশেষভাবে উপকার লাগবে। এখানে আমি ড্যাম্প প্রুফ দেওয়া হয়েছে ছাদের এই নিচটা সাদা অংশটা, আর ধারে ধারে সবুজ রং করে দেয়া হয়েছে। ড্যাম্প প্রুফ দেওয়ার কারণ ছাদটাকে ঠান্ডা রাখবে, ছাদের নিচের যে ঘর, ঘরের ভিতরে আর তাপটা বেশি যাবে না, আর ছাদেও তাপ বেশি থাকবে না, গরমটা কম লাগবে, খালি পায়েও হাঁটা যাবে বা টবগুলোকে ভালোভাবে রাখা যাবে, টবের তলাটা ভালো গরম হবে না, এই জন্য। আর জলও ভালোভাবে নিকাশি হয়ে যাবে, জলও দাঁড়াবে না, আর জল দাঁড়ালেও ছাদের কোনো ক্ষতি হবে না, এই জন্য এইভাবে ড্যাম্প প্রুফ দেওয়া হয়েছে। আর এই ছাদগুলো, ছাদের যে টবগুলো রয়েছে, এই টবগুলো একটা বড় পলিথিনের রেখে দেওয়া হয়েছে। সেই এইবারে ধীরে ধীরে এই ধারে ধারে সব গাছগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর যেহেতু একটু নাড়াচাড়া হয়েছে গাছগুলো, সেই জন্য একটু ডাউন হয়ে গেছে, কমজোয়ারি হয়ে গেছে। গাছগুলোকে যেভাবে বেঁধে রাখা হয়েছে, আগে যেমন সুন্দরভাবে ওরা এলোমেলোভাবে ইচ্ছামতোভাবে ছিল ছড়িয়ে ছিটিয়ে, এখন তো সেভাবে নেই, সব বেঁধে টেনে টুনে রাখা হয়েছে। আর এই সবেদা গাছটায় তো প্রচুর সবেদা হয়েছে, আর টানাটানি করার জন্য একটু অসুবিধা হয়েছে, কিছু ফুল এসেছিলো ঝরেও গেছে। তা হোক, কিন্তু পরিচর্যাটা তো করতেই হবে, ছাদের পরিচর্যা করতে হবে, আর ছাদের যে গাছগুলো সেগুলোও পরিচর্যা করতে হবে। এইভাবে আমরা কিন্তু বন্ধুরা পরিচর্যা করতে পারি। তোমাদের যদি ছাদে এইভাবে যদি পরিচর্যা করা সম্ভব হয় তাহলে নিশ্চয়ই করে নিও, খুবই উপকৃত হবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।